ভারত আজকে কেন হারলো ভাই? মাত্র দুশো পনেরো রান চেস করতে পারলো না, কি আর বলবো, খুবই লজ্জাজনক হার। কারণ এই ম্যাচে অভিষেক শর্মা রান করতে পারেনি, তার জন্য কিন্তু একটা প্লেয়ার সে কত রান করবে ভাই? আগের ম্যাচে কুড়ি বলে আটষট্টি রান করেছে, এই ম্যাচটাতে রান করতে পারেনি, এই জন্য কি ম্যাচটা ইন্ডিয়া হলো না? এর পিছনে চার পাঁচজন সবচেয়ে বড় হাত রয়েছে যে আছে এই সামজি samsung ভাই, এর কেরিয়ার একদম শেষ হয়ে গেছে। কেন এই কথাটা বললাম? কারণ এই একের পর একে ম্যাচ ফ্লপ হতে সে কিছুতেই রান করতে পারতেছে না ভাই এই সামজি samsung ভাই। আমার মনে হয় ঈশান কিষান আর অভিষেক শর্মা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু ওপেনিং করতে পারে। এই সামজি samsung মনে হয় না আর খেলবে, এ মনে হয় ড্রেসিং রুমে বসে থাকবে এবং খেলার প্লেয়ারদেরকে মনে হয় পানি খাওয়াবে, এই কাজটাই সে করতে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এবং আজকে হার্দিক পান্ডে সে কিন্তু আজকে খুব খারাপ খেলেছে, কী আর বলবো। হার্দিক পান্ডে আজকে সে কিন্তু পাঁচ বলে দুই রান করে ভাই, কী আর বলবো এই হার্দিক পান্ডে। হার্দিক পান্ডে পাঁচ বলে দুই, যার উপরে একটা ভরসা ছিল যে হার্দিক পান্ডে আজকে খুব ভালো একটা খেলবে, সে কিন্তু রানই করতে পারলো না ভাই। সূর্যকুমার কুমারের আজকে একটা ভুল আছে, সূর্যকুমার যাদবের আজকে একটা ভুল, কারণ সে হার্দিক পান্ডেকে একটা বলও দেয়নি ভাই। কী আর বলবো, কী হয়েছে এমন কি খারাপটা হার্দিক পান্ডে, তাকে একটা বলও দেওয়া হলো না। কারণ এই গৌতম গম্ভীর কোন সময় কি করে ভাই কিছুই বুঝে যায় না। হার্দিক পান্ডে এত খারাপ বোলার কি সে একটা ওভারও করলো না। তারপরে আরেকজন ভাই এই হার্ষিত রানা আজকে চার ওভারে তিপ্পান্ন রান দিয়েছে ভাই। এই হার্ষিত রানার কথা কি বলবো, সে নাকি ইন্ডিয়ার number one bowler Jasprit Bumrah, Mohammed Shami, সিরাজের থেকে সবচেয়ে বড় নাকি বড় বোলার নাকি হার্ষিত রানা। গৌতম গম্ভীর তার নিজের প্লেয়ার হার্ষিত রানা আজকে তিপ্পান্ন রান হাফ সেঞ্চুরি করেছে ভাই টি টোয়েন্টিতে। কী আর বলবো ভাই, এত বল খারাপ করেছে ভাই, ওভারে তেরো রান করে দিয়েছে এই হার্ষিত রানা। কী আর বলবো, সে নাকি প্রপার অলরাউন্ডার। আজকে কী করলো, সবাই আউট হয়ে গেলো, এই হার্ষিত রানা কিন্তু রান করতে পারলো না, পারলো তাকে নাকি আমরা বলতেছি অলরাউন্ডার নাকি হার্ষিত রানা, সে আজকে কিন্তু ফ্লপ হয়ে গেলো। তারপর ভাই রবি বিষ্ণু, বরুণ চক্রবর্তী থাকা সত্ত্বেও এই রবি বিষ্ণুকে কীরকম করে চার্জ দেওয়া হয় ভাই। চার ওভারে উনপঞ্চাশ রান এবং একটি উইকেট নিয়েছে এই রবি বিষ্ণু। কী আর বলবো, এত ফ্লপ হয়েছে ভাই। বরুণ চক্রবর্তী কি শেষ হয়ে গেল? এই গৌতম গম্ভীর কী করে ভাই, উল্টা পাল্টা করে কিন্তু শেষ করে দেয়। কারণ বরুণ চক্রবর্তী পাওয়ার ওভার পাওয়ার প্লেতে কিন্তু সে বল করে একটা উইকেট ম্যাক্সিমাম নেয় কিন্তু। আর এই এই প্লেয়ার কুলদীপ এবং এই রবি বিষ্ণু কিন্তু একদম খারাপ বল করছে ভাই, কী আর বলবো। আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তার উপর কিন্তু ভরসা ছিল, সে দুইটা ম্যাচে রান করছে, সে নাকি বিশাল বড় একটা প্লেয়ার হয়ে গেছে। কী আর বলবো, এখন আট বলে আট রান করেছে সূর্যকুমার যাদব, আজকে রানই করতে পারলো না আমাদের ক্যাপ্টেন চিঙ্গাম বাবু। ওয়ার্ল্ড কাপে কী করবে এই অভিষেক শর্মা যদি স্টার্টিং দিতে না পারে? এই হারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই হার থেকে টিম ইন্ডিয়া কিন্তু অনেক কিছু শিখতে পারবে, কারণ যদি না হারতো কিছু শিখতে পারতো না, এই হার থেকে অনেক কিছু শিখবে। এবং আজকে শুভম দুবে কিন্তু খুব দুর্দান্ত ভাই একটা ব্যাটিং করেছে ভাই, কী বলবো, সবাই আউট হয়ে গেছে কিন্তু এই শুভম দুবে আজকে তেইশ বলে পঁয়ষট্টি রান করছে ভাই, সে কিন্তু এক ওভারে উনত্রিশ রানও নিয়েছে ভাই। কি আর বলবো, এত পারফরমেন্স ভালো করতেছে ভাই। এই শিবম দুবে যদি হাসিদ রানা যদি একে রান আউট না করতো ভাই, সে মনে হয় আমার মনে হয় ম্যাচটাকে জিতে দিত ভাই। কি আর বলবো, কারণ রান আউট যদি না হইতো মনে হয় ম্যাচটা জিতা যেত। এক ওভারে উনত্রিশ রান করেছে আজকে এই শিবম দুবে অলরাউন্ডার, তাকেও কিন্তু আজকে বল দেওয়া হয়নি, সে কিন্তু একটা প্রপার অলরাউন্ডার, এখন তাকেও বল দেওয়া হয়নি। সূর্যকুমার যাদব এবং গৌতম গম্ভীর কি করতেছে ভাই। আমি রিঙ্কু সিং কিন্তু খুবই আজকে চেষ্টা করেছে ভাই, তিরিশ বলে উনচল্লিশ রান করেছে সে, খুবই চেষ্টা করেছে, কারণ একের পর এক কিন্তু আর হয়ে যাচ্ছে। এই রিঙ্কু সিং কিন্তু সামনের থেকে সব কিছু দেখতে পারতেছে। রিঙ্কু সিং কিন্তু উনচল্লিশ রানের একটা ইনিং খেলে ভাই, সে কিন্তু আগের ম্যাচেও ভালো খেলছে, আগের ম্যাচে না তার একটা ম্যাচ পেয়েছে, ফিনিশিং টাচ কিন্তু সে ভালো করেছে ভাই। এই রিঙ্কু সিং, রিঙ্কু সিংয়ের প্রতি ভরসা আছে যখনই সে কিন্তু আজকে পাঁচটা ক্যাচ ধরছে ভাই এই রিঙ্কু সিং। নিউজিল্যান্ড প্রথমেই ব্যাটিং করে দুইশো পনেরো রানের একটা টার্গেট দেয় ভারতকে ভাই, মাত্র সাত উইকেটে। কি আর বলবো, প্রথমে ব্যাটিং করে ভাই কনভে, আজকে সে কিন্তু তেইশ বলে চুয়াল্লিশ রান, রান করেছে ভাই এই কনভে। কি আর বলবো, সে কিন্তু দুর্দান্ত একটা খুব ভালো একটা ইনিং খেললো, খুব একটা ভালো স্টার্ট দিল ভাই এই কনভে। তারপরে আছে ভাই এর নাম টিম সাইফার্ট, সে কিন্তু আজকে খুব ভালো খেলেছে ভাই। সে আজকে ছত্রিশ বলে বাষট্টি রানের একটা বিশাল একটা ইনিং খেলেছে ভাই। এই উইকেট কিপার ছয়ের পর ছয় মারতেছে ভাই। টিম সাইফার্ট এত ভালো খেলেছে আজকে, যেমন করে আমাদের অভিষেক শর্মা খেলে সেই রকম কিন্তু করে কিন্তু সে খেলতেছে আজকে। সে কিন্তু আজকে পনেরো বলে বাহান্ন রান না কত এরকম একটা রান করেছে, তার হাফ সেঞ্চুরি কমপ্লিট করেছে ভাই। মাত্র পনেরো বলে বাহান্ন রানে একটা ইনিং খেলেছে এই সাইফার্ট, টিম সাইফার্ট কিন্তু আজকে। তারপরে এই টাকলুর কি হয়েছে ভাই, কি আর বলবো, ভারতের বিপক্ষে এত ভালো খেলে ভাই, কি আর বলবো, যখনই ভারতের সামনে দাঁড়ায় তখনই কিন্তু সে খুব ভালো খেলে ভাই এই টাকলু। আঠারো বলে সে উনচল্লিশ রান করলো ভাই এই নিউজিল্যান্ডের বুড়া টাকলু ভাই। ক্যাপ্টেন সান্টনার ভাই কি ক্যাপ্টেন্সি করলো ভাই, কি দুর্দান্ত, এত ভালো করলো। সে চার ওভারে তিনটা উইকেট নিয়েছে ভাই আজকে এবং ছাব্বিশ রান নিয়েছে এই সান্টনার। কারণ এই সান্টনার কিন্তু এত ভালো ব্যাটিং এবং বোলিং দুইটা কিন্তু খুব ভালো করে। কারণ আজকে কিন্তু বোলিংয়ের ব্যাটিংয়ে যদি আজকে আউট না হতো ভাই, আরও অনেক বড় একটা স্কোর হতে পারতো ভাই। আজকে আমাদের বোলার খুব মার খেয়েছে ভাই, সবাই কিন্তু চল্লিশ আটত্রিশ পঞ্চাশ এরকম করে রান দিয়েছে, আমাদের বোলার কোনো কাজ করতে পারেনি। এবং কমেন্টেটর বলতেছে ভাই আমাদের এগুলো রান তো কিছুই না, এমন করে ভাষণ মারতেছে আমাদের হিন্দি কমেন্টেটর ভাই। আগে নাকি ব্যাটিং, আগে একটা ম্যাচে দশ ওভার তিন বলে এইরকম একটা ম্যাচে একশো পঁচপান্ন রান চেস করতেছে, তার জন্য এরকম করে আমাদের কমেন্টেটারগুলো বলতেছে হিন্দি কমেন্টেটর ভাই।
ভারত দ্বিতীয়তে ব্যাটিং করে ভাই মাত্র একশো পঁয়ষট্টি রান করে ভাই আঠারো ওভার চার বলে অল উইকেট হয়ে যায় ভাই। একশো পঁয়ষট্টি রান করলো ভাই আমাদের ইন্ডিয়া, কুড়ি ওভার খেলতে পারলো না, কি আর বলবো। আঠারো ওভার চার ওভারে অল উইকেট, বিশাল বড় একটা হার পঞ্চাশ রানে। অলমোস্ট নিউজিল্যান্ড এই ম্যাচটা জিতে গেল ভাই, কি আর বলবো। পঞ্চাশ রানে বিশাল একটা জয় নিউজিল্যান্ড। এখন চার একে আছে সিরিজটা, আমরা ভারত সরি ভারত তিনটা জিতেছে এবং নিউজিল্যান্ড একটা, তিন একে আছে এই সিরিজটা, কিন্তু এই সিরিজটা ভারত জিতে গেছে অলমোস্ট।